আমার কাজ তো আমি করতে পারলাম নির্বাচন দিলাম একটা শেখা দিলে ফাঁসি দিলাম একটা পোর্ট গুলি দিয়ে দিলাম আমার তো মিশন সাকসেসফুল মিশন কমপ্লিট এখন আমি চলে যাবো আমেরিকাতে সমস্যাটা কি প্রিয় দর্শক মানচিত্র নিয়মিত আয়োজন কথোপকথনে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন অবশ্যই সমসাময়িক বিষয় নিয়ে আলোচনার জন্য সিনিয়র সাংবাদিক এবং কলামিস্ট মাসুদ কামাল আমরা একটু আলোচনা করতে চাই যে নির্বাচন হওয়ার কথাবার্তা বলা হচ্ছে ফেব্রুয়ারি দিকে সেই নির্বাচনে আসলে কি ঘটতে যাচ্ছে কতটা অংশগ্রহণমূলক হবে অথবা অমামলিক সেখানে পার্টিসিপেট করতে পারবে কিনা এর মধ্যে আমরা নানান পর্যায়ে দেখতে পাচ্ছি যে আন্তর্জাতিক বিভিন্ন মহল থেকে এক ধরনের চাপ সম্ভবত আসতে শুরু করেছে সরকারের উপরে অমামলিক সহ ইনক্লুসিভ নির্বাচনের বিষয়ে যদি অমামলিক শব্দ তারা এখনো পর্যন্ত উচ্চারণ করেনি তবে অংশগ্রহণ অংশগ্রহণমূলক নির্বাচনের কথা বলছে আহ মাসুদ কামান আপনাকে স্বাগত জানাচ্ছি এবং একই সঙ্গে শুরুতে এই প্রশ্ন আসলে নির্বাচনটা অংশগ্রহণমূলক হবে কিনা এবং আপনার কথা বলার সুবিধার্থে আমি একটু ধরিয়ে দিই যে কমনওয়েলথের এর মহাসচিব আহ শার্লি বচ যে আগে বাংলাদেশ সফর করে গেলেন সেখানে তিনি বিভিন্ন পর্যায়ে যে বৈঠকগুলো করেছেন প্রধান উপদেষ্টা সহ এবং তার পরবর্তী যে ফেসবুক স্ট্যাটাস গুলো দিয়েছেন সেখানে তিনি অংশগ্রহণমূলক নির্বাচনের কথা বলেছেন আপনি বিষয়টিকে কি হিসেবে দেখছেন এবং আমরা জানি যে কমনওয়েলথ ভুক্ত ছাপ্পান্নটি রাষ্ট্র রয়েছে বিষয় হয়েছে কি আপনি এই মহাসচিবের যে আপনার পোস্টের কথা বলেন এটা আমার চোখে পড়ে নাই বাট আপনি যে কথাটা বললেন নিশ্চয় স্বাভাবিক স্বাভাবিক এই কারণে যত দেশের প্রতিনিধি আসুক কোনো প্রতিনিধি এ কথা বলবেন না যে একটা বড় রাজনৈতিক দলকে নির্বাচনের বাইরে রেখে যদি কোনো নির্বাচন হয় সেই নির্বাচন অংশগ্রহণমূলক ইনক্লুসিভ অথবা আপনি যে শব্দই ব্যবহার না এখন এ ধরনের খারাপ নির্বাচনের সঙ্গে আমরা আমাদের অভিজ্ঞতা ছিল আমরা এর আগে বহুবার দেখেছি সেই ছিয়ানব্বই ফেব্রুয়ারি নির্বাচন থেকে শুরু করে এর আগে এর নির্বাচন বহু দেখেছি তারপরে এই দুই হাজার চোদ্দোর নির্বাচন দুই হাজার আঠারো নির্বাচন আমরা এই নির্বাচন নির্বাচনগুলো সারা দুনিয়ার গণতন্ত্র কামী মানুষের কাছে একটা অচেনা নির্বাচন এবং তাদের কাছে একটা অগ্রহণযোগ্য নির্বাচন এখন অগ্রহণযোগ্য নির্বাচন হলে কি দেশ চালাতে পারবে না পারে তো সামরিক শাসন তো সবার কাছে অগ্রহণযোগ্য তারা কি দেশ চালাচ্ছে না চালাচ্ছে এখন কথা হলো যে ডক্টর ইউনুস যিনি একটা অসাধারণ ইতিহাসের শ্রেষ্ঠ নির্বাচন দেওয়ার অঙ্গীকার করেছেন বেশ বাহাদুরি করে গর্ব করে বলেছেন আমরা এমন একটা নির্বাচন আমাদের জন্য সর্বশ্রেষ্ঠ নির্বাচন হবে সেটা বলার পর যদি এরকম একটা নির্বাচন হয় তাহলে সেটা আমি মনে করি জাতি হিসেবে আমাদের জন্য খুবই দুঃখজনক হবে

আওয়ামী লীগকে স্থগিত করা হয়েছে তার রাজনৈতিক কার্যক্রম নিবন্ধন স্থগিত করে রাখছে তো এই সমস্ত কাজ মনে হচ্ছে যে সরকার অগ্রসর হচ্ছে এমন একটা নির্বাচন করার জন্য যে নির্বাচনে আওয়ামী লীগ থাকবে না কিন্তু সারা দুনিয়া এটাকে ভালো নির্বাচন বলবে বলে আমার কাছে মনে হয় না ভাই দুনিয়া গ্রহণ যদি না নাই করে বা আন্তর্জাতিক যেই দাবিগুলো উঠছে যদি ভাবে তাতে কি সেই দাবিগুলো আহ উপেক্ষা করে করে চাপ সামলাতে পারবে সরকার অথবা নিজের মতো করে যা করা করতে পারবে এখন সরকারের কি সরকার তো ফেব্রুয়ারি করে চলে যাবে তার কিছু যায় আসে না যখন আওয়ামী লীগ সরকার ছিল আওয়ামী লীগ দুই হাজার নির্বাচন করলো ওই সারা দুনিয়া আমরা পছন্দ করলো না এটা কিন্তু আওয়ামী লীগের ওপরে চাপ চাপ কেন সে থাকার আগ্রহ নিয়ে নির্বাচনটা করেছে থাকার নিয়ে নির্বাচন কিন্তু এদের তো সেরকম নিয়ত নাই আমি করে দিয়ে চলে গেলাম লোককে আপনি গালাগালি করতে পারেন আপনি অসমালোচনা করতে পারেন এখন যদি মনে করেন যে যাই বলুক আমি কিছু মনে করবো না আমি কিছু মাইন্ড করবো না যদি সে মনে করে এইভাবে যদি সিদ্ধান্ত নেয় যদি কেউ সিদ্ধান্ত নেয় আমাকে যে যাই বলুক আমি অপমান বোধ করবো না তাহলে তাকে আপনি কেবল করে বুঝাবেন যে ভাই এই কাজটা করার পর ঠিক হচ্ছে না এখন ওনাদের সিদ্ধান্ত নিয়ে রাখছেন যে ওনারা মনে করবেন না যে যাই বলে বলুক কি বল আমার কাজটা আমি করতে পারলাম নির্বাচন দিলাম একটা সেখান দিলে ফাঁসি দিলাম একটা পোর্ট দিয়ে দিলাম আমার তো মিশন সাকসেসফুল মিশন কমপ্লিট এখন চলে যাবো আমেরিকাতে সমস্যাটা কি ঠিক আছে না আপনি যেটা বলছেন সে তো যথেষ্ট লজিক্যাল বর্তমান বাস্তবতা প্রেক্ষিতে কিন্তু কথা হচ্ছে পরবর্তী যে গভর্নমেন্ট আসবে এই ধরনের নির্বাচনের মধ্য দিয়ে তার স্থায়িত্ব নিয়ে কি কোনো প্রশ্ন থাকবে মানে টেকসই হবে কিনা কিংবা মাঝ পথে গিয়ে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত আরো রুড়ো বাস্তবতার মুখোমুখি আমরা হবো কিনা একটা আনজাস্ট সিচুয়েশন আবার নতুন করে তৈরি হবে কিনা এই বাংলাদেশে এই নির্বাচনকে কিন্তু আমার মনে হয় এটা আপনার এই আশঙ্কাটা আমার কাছে খুবই সম্ভব মানে এই আশঙ্কাটা হতে পারে বাস্তবায়িত কারণ যায় সম্পূর্ণ যে বুঝবে পরে গভর্নমেন্টের উপর পরে গভর্নমেন্ট অনেক কি বলবে যে আপনি তো আসছেন ক্ষমতায় ঠিক আছে কিন্তু আপনি তো একটা সঠিকভাবে ভাবে প্রতিনিধিত্বমূলক সরকার নন কারণ এই অনেক একটা বড় রাজনৈতিক এই নির্বাচনে ছিল না কাজে ওই নির্বাচন অনেকটা ওয়াক্ষমারের মতো কিন্তু আপনি আসছেন ওয়াকমা পাই আসছেন

প্রথম দিকে বিএনপি একটু প্রতিবাদ করেছিল যে তারা কোনো দলকে নিষিদ্ধ চায় না পরের দিকে এসে যখন নিষিদ্ধ ঘোষণা করা হলো যখন হাসনাত আবদুল্লা তারা মিটিং করলো ঠান্ডা পানির মানে স্পর্শ পেয়ে পেয়ে আন্দোলন করলো তখন কিন্তু বিএনপি আর কোনো প্রতিবাদ করে নাই এবং আমি যতদূর জানি বিএনপি সরাসরি সম্মতিই দিয়েছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করলে তাদের কোনো আপত্তি নাই ঠিক যে এটা তো বিএনপি চেয়েছে এখন যখন বিএনপি চায় বিএনপি মনে করছে বোধ হয় যে ছলে বলে কৌশলে যে আওয়ামী লীগকে দূরে সরে রেখে আমি আগে নির্বাচনে তো বিজয়ী হই বিজয়ী হওয়ার পর আমি আমার মতো করে কাজ করব কিসের স্বরতন্ত্র কিসের কি এটা আমি নতুন ধরনের কিছু একটা কায়েম করবো এই তারা মনে করে থাকে আমি মনে করি এটা বিএনপির জন্য খুব একটা সুখকর অভিজ্ঞতা সামনের দিনগুলিতে আসবে না এটা আমার ধারণা আপনি কথা প্রসঙ্গে পোর্টের প্রসঙ্গ নিয়ে আসলেন লালদিয়া কন্টেনার টার্মিনাল দেওয়া হয়েছে পাশাপাশি আরো একটি টার্মিনাল দেওয়া হয়েছে বিদেশিদের হাতে নিউ মোরিং কন্টেইনার টার্মিনাল নিয়েও কথা হচ্ছে আমরা কোন রাজনৈতিক দলের পক্ষ থেকে তুমুল কোন বিরোধিতা দেখলাম না এমনকি লাল দিয়া কন্টেনার টার্মিনাল সহ আরো যেটি দেওয়া হলো বিদেশ কোম্পানিদের হাতে ইজারা দেয়া হলো সেই ঘটনার পরে আমরা কয়েকদিন পর দেখলাম তারেক রহমানের একটি ফেসবুক পোস্টে যদি হাইকোর্টে রিড করা হয়েছে সেটি নিউমোরিং কন্টেনার টার্মিনাল নিয়ে সব কিছু মিলিয়ে আমি যদি প্রশ্নটা এরকম করি যে তারপরেও তো ফর্মালি বিএনপি বলেছিল যে আমরা চাই না এই সরকার এইগুলো করুক অনির্বাচিত সরকার সিপিবি থেকে শুরু করে আর বিভিন্ন রাজনৈতিক দল ইভেন জামাত ইসলামীও তারাও বিরোধিতা করেছে এবং সেনা প্রধানও বলেছিলেন যে কোনো অনির্বাচিত সরকার এই ধরনের সিদ্ধান্ত নিতে পারে না নির্বাচিত সরকারই কোর্টের বিষয়ে সিদ্ধান্ত নেবে তাহলে কি সবাইকে বুড়ো আঙ্গুল দেখিয়ে ডক্টর ইনুস সরকার এমন একটি সিদ্ধান্ত দিল তাকে আসলেই তিনি জানেন যে এই যে দাবিগুলো খুব দুর্বল দাবি সে যা করা তাই করে যাবেন বিষয়টি কেমন আপনাকে আপনার দৃষ্টিতে দেখেন হতে পারে আপনি যেটা বললেন যে আশঙ্কাটা করলেন যে এটা একটা আসলে পাতানো খেলা কিনা এই পাতানো খেলা হতে পারে অস্বাভাবিক কিছু না কারণ আমি লক্ষ্য করেছি ডক্টর ইউনূস সরকারের যে কোনো কর্মকাণ্ড যত বিতর্ক হোক না কেন সেই ব্যাপারে পলিটিক্যাল পার্টিগুলো জামাজ জামাত বিএনপি এনসিপি এরা কোনো ধরনের সাধারণত প্রতিবাদ করে না তারা যেন মেনে নেওয়ার জন্য বসেই থাকে যেটা নাকি একেবারে নির্লজ্জের মতো হয়ে যায় সেটা একটা লোক দেখানো মৃদু কোমল কোমল প্রতিবাদ তারা হতে বলে মানে কথা বলে যে এটা আমরা চাই না মানি না অথবা কিন্তু তারপরে আর কিছু না এর মধ্যে সবচেয়ে কঠিন যে মন্তব্যটা আমি পেলাম কালকে আমি তারেক রহমান সাহেবের যে পোস্ট এটা ওখানে উনি বেশ কঠিন ভাবে এলডিসি থেকে উন্নয়নের বিরোধিতা করলেন এবং কোর্টের ব্যাপারে পড়লেন কিন্তু এর থেকে কোন হেরুদল লক্ষ্য করা গেল কোনো চেঞ্জ তো হলো না যা বলেছেন বলেছেন এরাও কিছু বলছে না তারা উনি ওখানে করে যাচ্ছেন বাট রিয়েলিটি হলো কি জানেন এটা ওনারা করতে পারেন ওনাদের এই এখতিয়ার নাই কারণ একটা জিনিস হলো আপনি একটা নন ডিসক্লোজার এগ্রিমেন্ট করছেন এক একবারে এক এক কথা বলেন একবার বলে এটা জি টু জি একটা কন্ট্রাক্ট হয়েছে এটা প্রকাশ করা যাবে না

কিন্তু বিদেশিরা তোর আপত্তি আছে আসুক আমিও চাই আসুক বিদেশিরা আমার তাও কোনো আপত্তি নাই কিন্তু বিদেশিরা আসলে যেমন বিরাট ক্ষতি হয়েছে মানে তা না আমার কথা হলো কি আপনি যে বিদেশিটা আনলেন এই বিদেশি কোম্পানি কি পৃথিবীর একমাত্র বিদেশি কোম্পানি আর কোনো কোম্পানি নাই এই কোম্পানি জানলেন এই কোম্পানি আনায় কি আমার জন্য সবচেয়ে লাভজনক হলো এদের অফারটা কি সবচেয়ে লাভজনক অফার ছিল এটা কি কোনো প্রতিযোগিতামূলক পদ্ধতিতে আসছে আমার প্রশ্ন তো ওই জায়গাগুলোতে যদি ভাবে আসে যদি কোন সমস্যা আপনার কতক্ষণে চলবে তা তো হবে না রে ভাই দেখলেন অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বটা সরকারের নামটাই অন্তর্বর্তীকালীন তার মানে এরা দীর্ঘ সময় থাকতে আসে অন্তর্বর্তী একটা সময় কি এই সময় থেকে ওই সময় নতুন একটা নির্বাচিত সরকার আসা পর্যন্ত এরা থাকবে এবং তারা বলে যে এটা সংবিধানে না থাকলেও সুপ্রিম কোর্টের একশো ছয়ের মাধ্যমে তারা আসছে আপনি একশো ছয়ের যে রেফারেন্সটা করে দেখেন ওইটা বলাই হয়েছে এই সরকার খালি নিত্য দিনের কর্মকাণ্ড করে সম্পন্ন করবে যাবে না তাহলে তারা কোনো জ্ঞান আপনি এই তিন মাসের সরকার বত্রিশ বছরের জন্য চুক্তি করলেন এটা কিন্তু পারেন এক নম্বর দিতে বাসা ধরেন এরা আসছে আমাদের এখানে একটা আওলা ঝাউলা লাগে ছিল এলো বেরো ছিল গুছাইয়া একজনের কাছে দিবে কিছু গোছ করবে ভালো কথা এখন ধরেন আমি আমার ঘরটাকে একটা কোম্পানিকে দায়িত্ব দিলাম ভাই ঘরের সব জিনিসপত্র এলো বেলো হয়ে আছে একটু গুছাইয়া দেন সে আইসেই বললো যে আপনি এই যে আলমা এটা আছে না বুকশেলটা এটা আমি বিক্রি করে দিবো এটা একটা থাকা ঠিক না বলে সেটা বিক্রি করে দিল আমার খাটটাও ভালো না এটা বিক্রি করে দিল আপনি মাটিতে এই পাটেন পাতেন অত সব লাগান

সিটিজেন ব্রিটিশ সিটিজেন তাদের পাবো না তাহলে এটি কেমন হলো তার বিধান মামলা করতে পারবো ধরেন আমি ইংল্যান্ডের কোর্টে মামলা করলাম ইংল্যান্ডে কোর্ট যদি বলে তুমি আমার নাগরিকের দায়িত্ব দিছো কে তারা সব ধরনের কাজ করা কাজকর্ম করার ইতিহাস রাখে একটা নির্বাচিত সরকার যে ধরনের ক্ষমতা রাখে সবকিছু করার হ্যাঁ সুপ্রিম কোর্ট মহাগিনী সাহেব উনি তো মহাগিনী উনি বলেছেন

যার কাছে নমিনেশন চায় সে বলে এটার একটিয়ার নাই আর উনি বলেন একটিয়ার আছে তো ভালো তাদের প্রমাণ তার কাছে শিখুক কি করতে হবে কিন্তু সে নেতা তো তীব্র বিরোধিতা করছে না যে না এগুলো দেওয়া যাবে না এটা ঠিক না নেতা কয় একটা কর্মী হয় আর একটা তাহলে কোনটা ঠিক আমাদের কাছে কোনটা ঠিক হবে যদি কর্মীটা ঠিক হয় তাহলে তো এটার কোনো বের থাকে না ভাই বুঝিনারে যে রিটটি করা হয়েছে এটি নিয়ে আমি যথেষ্ট সংসার মধ্যে আছি আমি জানি না আপনার মানসিকতা কি বা আপনি কি বলবেন আমি আদালত পথে সρθρο লিখেই বলছি যে যেহেতু বিচার প্রক্রিয়া কি হবে বা রায় কি হবে সেটা আদালতের বিষয় আমরা শুধু আশঙ্কা বা আশাবাদের কথা বলতে পারি যদি রিটটি খারিজ হয়ে যায় যদি বিচারকরা মনে করলেন যে না রাষ্ট্রপক্ষের সঠিক তাহলে যদি রিটটা খারিজ হয়ে যায় তাহলে তো সরকারের সামনে আর কোনো বাধা রইলো না তখন যে কোনো কিছু যে কোনো উপায়ে বিদেশি কোম্পানিগুলোর কাছে বাংলাদেশে যে কোনো বিষয়ে তাদের সাথে যে কোনো চুক্তি করতে পারবে বিষয়টা কিরকম না না আমি তো মনে করি না আমি তো মনে করি না কোর্টের অনেক রায় পরে যে জনদাবির মুখে উল্টে গেছে তবে আমি বিশ্বের সঙ্গে বলি এর আগে কিন্তু আমাদের তেল গ্যাস গ্যাস বন্দর নিয়ে কিন্তু একটা সংগঠন তাদের কি দিয়েছিল মোহাম্মদ সাহেব যেটা লিডার ছিলেন ওনারা কিন্তু এই সংগঠনের মাধ্যমে একবার হরতাল ডাকছিলেন এত পাওয়ারফুল একটা সংগঠন সেই সংগঠনের কোন আওয়াজ শুনি না কেন আলু মোহাম্মদ সাহেব কোথায় এখন মুজাহিদুল ইসলাম কোথায় আমাদের আবদুল্লাহ আবু সাইদ কোথায় এই সমস্ত বিপ্লবীরা কোথায় সব কিছু গর্তে তো ঢুকে না কিন্তু ভাই হ্যাঁ তারা তেল গ্যাস বন্ধ নিয়ে এত কিছু করে তাদের প্রতিবাদের ঠেলায় আপনার রূপপুর ইয়ে রূপপুর তো না আপনার ইয়ে কি বলে

যে টপিকটা আমাদের ছিল শেখ হাসিনার বিচার সংক্রান্ত বা নির্বাচন সংক্রান্ত সেই জায়গা থেকে আমরা শেখ হাসিনা আসতে চাই এটা দিয়ে শেষ করবো ভারত একটি প্রতিক্রিয়া জানিয়েছে তাকে ফেরত চার বিষয়ে বাংলাদেশ থেকে যে চিঠি দেওয়া হয়েছে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে আহ ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সল তিনি বলেছেন পর্যালোচনা করছি আমরা চিঠি পেয়েছি আমরা পর্যালোচনা করছি এই কথা দিয়ে কি মিন করে পর্যালোচনা পর্যালোচনা করছি পাত্তায়নি বাংলাদেশ ভাই সহজ বাংলায় বললাম পাত্তায় দেয় নাই এর আগে বাংলাদেশ দুইবার কোন জব দিচ্ছে কোন দিছে এইবার কি বলছে আপনি বললেন পর্যালোচনা করছি আরেকটা কথা বলছে কিন্তু এই রণধির যশোর একটা কথা বলছে সে বলছে বিষয়টি ক্ষেত্রে বিষয়টি ভারতের চলমান বিচারিক ও আইনগত প্রক্রিয়ার আওতায় খতিয়ে দেখা হচ্ছে মানে আপনি যে বিচারটা করছেন এই বিষয়টা ভারতের যে বিচারিক এবং আইনগত যে প্রক্রিয়া আছে তার মধ্যে ফালাইয়া তারা একটা খতিয়া দেখতেছে ঠিকঠাক মতো হয়েছে ঢোকেছিল দিয়ে বললো তো অনেক একটা শর্তই আছে যদি তারা মনে করে যে তাকে রাজনৈতিক ভাবে তাকে মানে শোনা দেওয়া হচ্ছে তারা পাঠাবে না এবং তারা এখন প্রক্রিয়াটা ই করবে তবে ওটার মধ্যে ফলে দেখবে যে এটা রাজনৈতিক ভাবে ই কিনা এবং তারা এটাও তো বলছে যে এটা নিয়ে পরবর্তীতে এটা ওই আপনার আমি ইয়ের ডিপ্লোমেটের স্টোরিতে পড়লাম ওখানে তারা বলছে এ তারা ওখানে ওখানেও বিচারিক একটা ব্যবস্থা মধ্যে তারা বসতে পারে এবং সেখানে শেখ হাসিনা কে পর্যাপ্ত আইনগত সহায়তা দেওয়া হতে পারে যেখানে শেখ হাসিনা বলবে তারা তার আইনজীবী বলবে যে এটা হলে এটা সম্পূর্ণভাবে রাজনৈতিক ভাবে হচ্ছে যদি তারা প্রমাণ করতে পারে বা পাঠাবে না এবং সব মিলিয়ে আহ আগামী নির্বাচনকে কেন্দ্র করে যদি প্রশ্নটা আপনার কাছে এরকম হয় যে জটিলতা একটা থেকেই যাচ্ছে নির্বাচন সুষ্ঠু হবে কিংবা ইনক্লুসিভ মনে অনেক ধন্যবাদ সাংবাদিক মাসুদ কোমাল আপনাকে আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য